আমার হাতে যে জিনিসটা এখন দেখছেন এটা অনেকেই চিনেন, আবার অনেকেই চিনেন না। এটা হচ্ছে ৯০ দশকের দিকে এটার ব্যবহার অনেক বেশি ছিল, কেরোসিনের হারিকেন। এই হারিকেনটা এখন প্রায় বিলুপ্তির পথে, এখন আর কেউ এটা ব্যবহার করে না, প্রচলনটা নেই। তবে এখনও বাংলাদেশে হারিকেন তৈরি করা হয়, একটা কোম্পানি তৈরি করে, বড় সাইজের যে হারিকেনটা সেটা তৈরি করে। এর থেকেও আরেকটা ছোট সাইজের ছিল, সেটা আর পাওয়া যায় না, কোম্পানি বন্ধ হয়ে গেছে। যেহেতু বাংলাদেশে তেমন একটা হারিকেন এখন কেউ ব্যবহার করে না আধুনিক যুগে। তবে আমরা ছোটবেলায় কিন্তু যখন বিদ্যুৎ থাকতো না তখন হারিকেনের আলোতে পড়ালেখা করতে হতো। আর সবার বাড়িতেই তখন কিন্তু একটা কি দুইটা করে হারিকেন থাকতো, যেহেতু আগে এতটা বিদ্যুৎ ছিল না। এখন যেমন সবার ঘরে ঘরে বিদ্যুৎ রয়েছে, আগে কিন্তু এরকম ছিল না, আমরা ছোটবেলায় দেখেছি। আপনারাও কারা হারিকেনের আলোতে পড়ালেখা করেছেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, তাহলে আমার কাছে খুবই ভালো লাগবে। আর এখন দেখতে পাচ্ছেন হারিকেনটা কীরকম প্যাকিং করে একবারে র্যাপার করে বিক্রি হচ্ছে। আগে কিন্তু এরকম ছিল না, প্রায় দোকানেই কি করতো, হারিকেন এইভাবেই ঝুলিয়ে রাখতো। এখন যেরকম প্যাকেট করা এরকম প্যাকেট করা ছিল না। তো আমি প্যাকেটিংটা খুলে নিয়েছি। অনেকদিন আগে আপনাদের ভাইয়াকে বলেছিলাম যে যেখান থেকে পারো আমাকে একটা হারিকেন কিনে দিও, আমার খুবই প্রয়োজন একটা হারিকেনের। তো আপনাদের ভাইয়া অনেক খুঁজে কাকে দিয়ে জানি একটা গ্রামের বাজার থেকে এটা কিনে এনেছে। আর এটার দাম পড়েছে ৩০০ টাকা। একটা সাইজেরই ছিল, বড় সাইজ, আর দুইটা কালার ছিল। তো প্যাকেটে যেটা ছিল এটাই আনা হয়েছে। আমি আর খুলে দেখিনি প্যাকেটে কোন কালারটা রয়েছে, যেহেতু আপনাদের সাথে শেয়ার করব, প্যাকেটটা এইভাবেই ছিল। তো এখন আপনাদের সাথে শেয়ার করব কিভাবে হারিকেনটা আপনারা খুলবেন বা ব্যবহার করবেন। আমি সব কিছু খুলে খুলে দেখিয়ে দিচ্ছি। দেখুন কিভাবে এটা খুলতে হয়। উপর দিকে একটা কীরকম রয়েছে, উপর দিকে টান দিলেই কিন্তু এই চিমনিটা খোলা যায়, আবার উপর দিকে টান দিলে কিন্তু এই চিমনিটা লাগানো যায়। আর দেখতেই পাচ্ছেন আমি কিভাবে উপর দিকে টান দিচ্ছি, তারপর চিমনিটা খুলছে। আবার একই পদ্ধতিতে উপর দিকে টান দিলে কিন্তু জায়গাটা ফাঁকা হয়ে যাবে, আবার চিমনিটা লাগানো যাবে। এটা খোলা এবং লাগানো খুবই সহজ পদ্ধতি। হারিকেনের সঙ্গে একটা কাগজও রয়েছে কিভাবে ব্যবহার করতে হবে। এখানে লেখা আছে কেরোসিন তেল 2 থেকে 3 ভাগের বেশি ভরিবেন না। প্যাকেটের গায়ে একটা চিহ্ন করা আছে, দেখেন লাল দাগ দেয়া আছে এবং নিচে লেখা লাল দাগের নিচে তৈল ভরিবেন। আর এটা হচ্ছে কেরোসিন তেল। আর কেরোসিন তেল দিয়েই কিন্তু আমরা ছোটবেলা থেকে দেখে আসছি যে হারিকেন জ্বালানো হয়। অন্য কোনো তেল দিয়ে এটা জ্বালানো যায় কিনা আমি জানি না, যেহেতু ছোটবেলা থেকেই দেখেছি হারিকেন মানেই হচ্ছে কেরোসিন তেল দিয়ে জ্বালাতে হয়। আর এই যে এই জায়গাটা দেখছেন, এই জায়গাটা দিয়ে তেলটা ভরতে হবে। আর এই যে এই জায়গাটাতে আগুন ধরাতে হবে। এখন এই যে দেখতে পাচ্ছেন এই জায়গাটা কিন্তু খোলা যায়। দেখুন একটু ঘুরিয়ে নিলেই কিন্তু এটা খুব সহজে খুলে নেওয়া যাচ্ছে।
আপনাদেরকে আমি খুলে খুলে এগুলো দেখাচ্ছি যাতে আপনারাও যদি আমার মতো শখের বশে হারিকেন কিনেন তাহলে সহজেই ব্যবহার করতে পারেন। আর এটা হচ্ছে সলতা, যেটাতে আগুনটা ধরানো হয়। রেগুলার যদি আপনি হারিকেনটা ব্যবহার করেন তাহলে সলতাটা কিন্তু কয়েকদিন পরে এটা পুড়তে পুড়তে শেষ হয়ে যাবে। আর বাজারে যে কোনো দোকানেই আপনারা কিন্তু এইরকম সলতা কিনতে পেয়ে যাবেন খুব সহজেই। আর এই সলতাটা দেখতেই পাচ্ছেন কত সহজে আমি ভরে নিচ্ছিলাম। এটা জাস্ট নিচের দিকে একটু ঢুকিয়ে উপর দিকে এভাবে প্রেস করলেই কিন্তু উঠে যায়, আর এটা খুব সহজ। আমি যেহেতু আপনাদেরকে এখন জ্বালিয়ে দেখাবো তাই আমি কেরোসিনের বোতলে সলতাটা চুবিয়ে নিচ্ছি, কতক্ষণ রেখে দিব যাতে সলতাটা খুব ভালোভাবে কেরোসিনে ভিজে যায় আর আমি আগুনটা আপনাদেরকে জ্বালিয়ে খুব ভালো করে দেখাতে পারি। কারণ সলতাতে যদি খুব ভালো করে কেরোসিন তেলটা না লাগে তাহলে সলতাটা পুড়ে যাবে, আর তেলটা খুব ভালো করে লাগলে সলতাটা পুড়ে যাবে না। আমি যে পদ্ধতিতে খুলেছিলাম ঠিক একই পদ্ধতিতে আবারও এটা লাগিয়ে নিচ্ছি। দেখুন খুব সহজ কিন্তু বিষয়টা, একদমই কঠিন না। আর খুব সহজেই সলতাটা আমি লাগিয়ে নিলাম এবং সঠিকভাবে লেগেছে, তাই সলতাটা দেখুন কত সহজেই আপ ডাউন করছে। এখন আমি কেরোসিন তেল ভরে নিচ্ছি। আমি অল্প তেলেই আনিয়েছিলাম, আপনাদের ভাইয়া অল্প তেল এনেছে। আর কেরোসিন তেলের গন্ধটা হয়তো বা অনেকে সহ্য করতে পারবেন না, এই জন্যে মাস্ক ব্যবহার করতে পারেন, এতে করে সরাসরি নাকে তেলের গন্ধটা আসবে না। আমি গ্যাসের একটা দেশলাই নিয়ে নিয়েছি, আপনারা যে কাঠি থাকে দেশলাইগুলো সেগুলো নিতে পারেন। আর সলতাটা কখনোই এভাবে আগুনটা বাড়িয়ে দিবেন না, তাহলে সলতাটা খুব তাড়াতাড়ি পুড়ে যাবে আর অনেক বেশি কালি হবে। আর হারিকেনের আলো তো সবসময় নিভু নিভু থাকে, সেটা আপনারা জানেন। আর চিমনিটা লাগানোর আগে সবসময় পরিষ্কার করে নেবেন। আর যেদিন আপনি হারিকেনটা জ্বালাবেন ওই দিন চিমনিটা মানে কালি হওয়ার পর পরিষ্কার করবেন না, পরের দিন পরিষ্কার করবেন। একবারে ঠান্ডা হওয়ার পর চিমনিটা খুলে পরিষ্কার করবেন। আর দেখতেই পাচ্ছেন আমি চিমনিটা খুব সহজেই লাগিয়ে নিচ্ছি। চিমনিটা যদি কখনো ভুলবশত হাত থেকে পড়ে ভেঙে যায় তাহলে কিন্তু অনায়াসে বাজার থেকে কিনতে পেয়ে যাবেন, শুধু একটু খুঁজতে হবে। হারিকেন কিন্তু সবসময় চিমনিটা খুলেই জ্বালাতে হবে এরকম কোনো কথা নেই, এইভাবেও কিন্তু হারিকেনটা আপনি জ্বালিয়ে নিতে পারেন। চিমনিটা যদি ময়লা না থাকে, অল্প অল্প ময়লা থাকে, তাহলে এইভাবে হারিকেনটা না খুলেই আপনি জ্বালিয়ে নিতে পারবেন। আর দেখতেই পাচ্ছেন ফাইনালি কিন্তু হারিকেনটা আমরা জ্বালিয়ে নিলাম। এখন আমরা ঘরে নিয়ে যাব, দেখব হারিকেনের আলোতে ঘরে কীরকম লাগে। যেহেতু এখন দিন, তাই আমি ঘরের দরজা জানালা সব কিছু বন্ধ করে দিয়েছিলাম আলোটা দেখতে যে কেমন লাগে। আমি চেষ্টা করেছি খুব সহজভাবে খুঁটিনাটি সব কিছু শেয়ার করার জন্যে। আপনাদের কাছে কেমন লাগলো এই পুরনো ঐতিহ্যবাহী জিনিসটা দেখে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন।